তো আজকে সকালটাই শুরু হলো গরম গরম লুচি আর আলুর দম দিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতে রান্না স্পেশাল মাটন বিরিয়ানি। তো চলো ভ্লগটা শুরু করা যাক। তো মা এখানে মাটনগুলো রান্না করার জন্য প্রথমে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছিল, যেরকম বিরিয়ানির জন্য করা হয়। এরপর ধুয়ে রাখা মাটনগুলো সবটাই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছিল।
নুন লাগবে আমার।
এটা কি?
আচ্ছা।
এর মধ্যে দিয়ে দিচ্ছিল ঝাল বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর তারপরে দিচ্ছিল আদা আর রসুনের পেস্ট। কোথায় যাচ্ছিস? আর এখানে আমার ভাই আর পাশের বাড়ির একটা বোন দুজন মিলে দৌড়াদৌড়ি লাফালাফি শুরু করছিল। একে তো এখানে অল্প একটু জায়গা, যেখানে মা আসলে একটু বিরিয়ানি বা সামান্য পিঠে ফিটে করার জন্য একটা চুলো বানিয়ে রেখেছে। এটা আমাদের ছাদ থেকে ওঠার জন্য কমন প্লেসটা। আর এখানে আমার ভাই ওর সঙ্গে ফুটবল খেলছিল। মাটনটা প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে মা দিয়ে দিল সামান্য পরিমাণ লবণ। আর এখানে একটা ভুল হয়ে গেছে, লঙ্কার গুঁড়োটা এইভাবে ঢালতে গিয়ে অনেকটা পরিমাণ পড়ে গেছিল, তো মা কিছুটা তুলে ফেলে দিল।
হুম, এরকম মাথার বাড়িতে করে
এর মধ্যে দিয়ে দিচ্ছিল বিরিয়ানির যে মশলা, সেটা পেস্ট করে রাখা, ওটাই দিয়ে দিল এর মধ্যে।
আলু বেকার হয়ে যাবে।
আর দেখো আমাদের কাছে কোথা থেকে একটা, মানে আমাদের বাড়ির সামনে যে গাছটা আছে, একটা টিয়া পাখি এসে বসেছে, কত সুন্দর। আর শীতকালে একটা বিশেষত্ব হচ্ছে কি, গ্রামের দিকে অনেক ধরনের পাখি দেখা যায়। তো আমাদের সামনের দিকে বাড়ির সামনে রাস্তা হলেও কি এই পিছনের দিকে মাঠ আর অনেক গাছপালা আছে, তো নানান রকমের পাখি আমরা দেখতে পাই। তো এখানে মা টক দই দিয়ে সামান্য পরিমাণ মাংসের মধ্যেই দিয়ে সেটাকে একটু নাড়িয়ে নিল। আর এইদিকে চাল সিদ্ধর জন্য ভিজিয়ে রাখা হয়ে গেছে, আর এদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ করা হয়ে গেছে এখানে।
আর আমি এখানে কাজটা, বাড়ির কাজটাও সাথে সাথে করে নিচ্ছিলাম। এবার বিরিয়ানির মিক্সিং হবে, এর জন্য চাল ঢালা হয়ে গেছে। এই ভাতটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করতে হবে আর টোয়েন্টি পারসেন্ট মতো কাঁচা থাকবে। আর দেখো এখানে আমি টক দই দেখলে নিজেকে সামলাতে পারি না। প্রথমে তো ভাবছিলাম খেয়ে ফেলি, তারপর ভাবলাম না, শীতকালে রোদে বসে অনেক ট্যান পড়ে গেছে, তাই বাড়িতে উপট্যান ছিল সেটা দিয়ে একটু পেস্ট করে আমার হাতে পায়ে সব জায়গায় লাগিয়ে নিলাম। এতে কিন্তু প্রচুর ট্যান রিমুভ হয় বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর কারা আমার মতো এরকম দই দেখলে নিজেকে সামলাতে পারো না, হাতে পায়ে মেখে বসে থাকো অথচ খেয়ে ফেলো, একটু কমেন্ট করে জানিও। আর আমার উপরে অ্যাপ্লাইং ব্রাশটা ছিল তো আমি আনিনি, আর নিচে এখানে কটন দিয়ে অ্যাপ্লাই করছিলাম। তো কটন দিয়ে অ্যাপ্লাই করার পরে দেখলাম ওটাতেই বেশি ভালো ব্রাশের থেকেও। আর কথা বলতে বলতে মা এদিকে বিরিয়ানির জন্য প্রিপেয়ার করছে, আবার মাংসের উপর একটু বিরিয়ানি মশলা আর চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছিল। সরি চিজ না, এটা ছিল কি ও খোয়া ক্ষীর যেটাকে বলে, ওটা গ্রেট করে দিয়ে দিচ্ছিল। আমি এটা চিজের মতো দেখতে বলে আমি নিজেও চিজ বলে ফেলেছি রেকর্ড করতে করতে। আর এখানে হচ্ছে গিয়ে তেলের মধ্যে দুধটা ঢেলে দিচ্ছিল। এটা মা নিউ রেসিপি অতনু রান্নাঘর থেকে দেখেছে, তো মা এটা ট্রাই করলো, খুব টেস্ট হয়েছিল এর জন্য। আর এখানে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল যা যা ছিল এর মধ্যে মিক্স করে দিয়ে দিল। আর কেসারটা একদিকে দুধের মধ্যে ভিজিয়ে দেবে। এর মধ্যে একটু সামান্য ফুড কালার অ্যাপ্লাই করছে, কারণ এখনকার কেসারে না সত্যি সেই কালারটা আর আসে না। আর এখানে দেখো মাংসটা আলুর মধ্যে ঢেলে দিল। আর ওই যে কেওড়া জল গোলাপ জল মেশানো তেল আর দুধ দিয়ে যেটা ছিল সেটা এখন মাংসের মধ্যে দিয়ে দিল মা। আরও একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিল। এবার হচ্ছে কি এই ভাতটা একটু, একটা ভাত ছিল হালকা সিদ্ধ করা আর একটা ভাত একটু কম সিদ্ধ, সেটা আগে ঢেলে দিল। এবার মা এর মধ্যে সামান্য একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছিল। এরপরে যে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করা ভাতটা সেটা পুরোপুরি ঢেলে দেবে।
আর এইখানে যে কেসার আর ফুড কালার মেশানো দুধটা ছিল, ওর মধ্যে একটু গোলাপ জল, মিষ্টি আতর আর কেওড়া জল দিয়ে ওটা ভাতের উপরে ছড়ানো হবে। তো এরপর কিন্তু শুরু হবে বিরিয়ানির স্পেশাল পার্ট, যেটা ঘি ছড়ানো। এটা কিন্তু আমার দেখতে অনেক ভালো লাগে। তোমাদের কার কার অনেক ভালো লাগে বিরিয়ানির উপর যখন ঘি ছড়ানো হয়, অবশ্যই কমেন্ট করবে। আর দেখো আমাদের বিরিয়ানি রেসিপি কিন্তু প্রায় হয়ে এসছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমার দিদা নিয়ে যাচ্ছিল বিরিয়ানির হাঁড়িটা এবার দম দেওয়ার জন্য। তো আবার চুলোটাকে ধরাতে হবে, এটা কিন্তু অনেক বড় একটা ঝামেলা, কারণ এই চুলোগুলো তেমন জ্বালানো হয় না, তো সহজে জ্বলতেও চায় না। তো এবার এই হাঁড়িটা বসিয়ে দেওয়া হবে দমের জন্য। এর জন্য আমার দিদা নিচে থেকে একটা মাটি আর কাদার লেয়ার দিয়ে দিচ্ছিল, যাতে কালিটা সহজেই উঠে যায় যখন পরিষ্কার করা হবে। আর আমি এখানে গায়ে হাত পায়ে পুরো হলুদ আর টক দইয়ের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা মেখে প্রিপেয়ার হয়ে যাচ্ছি পুরো একদম স্নানের জন্য। আর এইদিকে নিচে এসে দেখি আমাদের বিরিয়ানিও রেডি হয়ে গেছে আর খুব সুন্দর। তো আমি তাড়াতাড়ি এখন রুমে গিয়ে স্যালাডটা প্রিপেয়ার করবো। এর জন্য শসা, টমেটো, লেবু, পেঁয়াজ সব কিছু কেটে রেখেছি। এবার আমি স্যালাডটা মাখিয়ে তাড়াতাড়ি বিরিয়ানিটা খেয়ে নেব। আর বিরিয়ানিটা কিন্তু সত্যি অনেক টেস্ট হয়েছিল, তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো বাড়িতে। আর বানানোর পর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না।
এই বেরো, এখান থেকে আনতে যাবে।
টাটা বন্ধুরা, আল্লাহ হাফিজ।
হুম, আয়ান তবে টিকিট করে দিয়েছো।